ছন্দমালা নিয়ে এসেছে বিদ্যাময়ের কলমে উদাস পথিক। মাথায় পাগড়ি, সারা গায়ে ঝরছে ঘাম, পায়ে খড়ম, চলছে পথ অবিরাম, বাবরি চুল পড়ে আছে উদাস চোখের উপরে। শীর্ণ দেহ আর শ্রান্ত মুখে তার বোঝায় শুধু দীনতার ভার। পুরনো একখানি ব্যাগ কাঁধে, নড়বড়ে লাঠিও আছে হাতে। উদাস চোখের চাহনি আকাশ কি বুঝেনি? পথিক চলে তাহার আপন মতে, কত ভাবনা উঠে পড়ে মনের ভিতরে। উদাস চোখের চাহনি বাতাস কি বুঝেনি? কে জানে একটু শুয়েছিল কোন প্রাতে, চলার পথে ক্লান্ত সে জিরোয় পথে পথে। উদাস চোখের চাহনি ঝিলের বাড়ি কি তা বুঝেনি? প্রকট রোদে যাচ্ছে তাহার পিঠ পুড়ে, তৃষ্ণায় যাচ্ছে তাহার গলা শুকিয়ে। উদাস চোখের চাহনি সবুজ দূর্বাদল কি বুঝেনি? চলছে আরও চলছে, অবিরাম চলছে, আবার ক্লান্ত হয়ে জিরোয় পথে পথে। গাছের ছায়ায় বসে চোখ মেলে গগন পানে, জল পান করে পরে টান দেয় গানে। পথিক আজ হাড্ডিসার বৃদ্ধ, একসময় তারও ছিল প্রচুর ঐশ্বর্য। আজ তার মাথা গোঁজার ঠাঁই নেই, একা করে দিল সবাই, গুনে ধরল যেই। চোখ বন্ধ করলে রাত, খুলিলে দিন, তোমার তার ও আমার সব এক জলাধারে লীন। পথিকের সার অবিরাম যাত্রা, এ যেন অনন্তময়ের পরম মহিমা।